Welcome friends, আজকে আমি যে টাইপের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব এই অঙ্কগুলো প্রায়ই হচ্ছে যে কোনো চাকরি পরীক্ষায় এসে থাকে। এছাড়াও class seven, class eight এর জন্য এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর এই অঙ্কগুলো শর্টকাট ট্রিক্সে খুব সহজেই সমাধান করা যায়, অর্থাৎ মাইন্ডেই সমাধান, মনের মধ্যেই সমাধান করা যায়, ব্রেন দিয়েই সমাধান করা যায়, কোনো লেখার প্রয়োজন হয় না। তো চলো আজকে আমি সেই ট্রিক্সটা শিখিয়ে দিচ্ছি কি করে হবে। এখানে বলা আছে x minus one by x equal to four হলে এক্সের square plus one by x square equal to কত? আমরা করব কি, জাস্ট এখানে যেটা আছে এই যে চার আছে, চারের বর্গ করব, চারের বর্গ করব। এবার এখানে যেহেতু মাইনাস আছে এই জন্য এখানে প্লাস দিব, দিয়ে দুই লিখব। তাহলে চারের বর্গ করলে হবে ষোলো, আর তার সাথে যোগ করতে হবে দুই, তাহলে ষোলো আর দুই যোগ করলে হবে আঠারো। অতএব সঠিক উত্তর হবে অপশন ডি আঠারো। X minus one by x equal to two হলে x square plus one by x square equal to কত? কি করব আমরা কি করব আমরা এই যে টু আছে, টু এর স্কোয়ার করব, তার সঙ্গে কত যোগ করব? সবসময় দুই যোগ করব যদি এখানে বিয়োগ চিহ্ন থাকে। তাহলে এই দুইয়ের স্কোয়ার করলে হবে চার যোগ দুই ইকুয়াল টু চার আর দুই যোগ করলে হবে ছয়। সঠিক উত্তর হবে অপশন এ ছয়। P minus one by P equal to three হলে P square plus one by P square is equal to কত? আমরা করব কি, এই যে সংখ্যাটা আছে এর বর্গ করব, তিনের স্কোয়ার। এবার যেহেতু এখানে মাইনাস আছে তাই এখানে প্লাস টু লিখব, তাহলে তিনের স্কোয়ার করলে হবে নয়, তিন তিরিকে নয় যোগ দুই, এবার নয় আর দুই যোগ করলে হবে এগারো। সঠিক উত্তর হবে অপশন বি এগারো। M minus one by M is equal to five হলে M square plus one by M square equal to কত? এখানে আমরা এই যে পাঁচ আছে এই পাঁচের বর্গ করব, পাঁচের বর্গ এখানে মাইনাস আছে জন্য এখানে প্লাস দিয়ে দুই লিখব, ইকুয়াল টু পাঁচের বর্গ করলে হবে পাঁচ পাঁচা পঁচিশ যোগ দুই। এবার পঁচিশ আর দুই যদি যোগ করি তাহলে হবে সাতাশ। সঠিক উত্তর হবে অপশন সি সাতাশ।
A minus one by A is equal to six হলে A square plus one by A square equal to কত? আমরা করব কি, এই যে ছয় আছে এই ছয়ের বর্গ করব যোগ দুই লিখব। তাহলে ছয়ের বর্গ করলে হবে ছয় ছয় ছত্রিশ যোগ দুই, ছত্রিশ আর দুই যোগ করলে হবে আটত্রিশ। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি আটত্রিশ। K minus one by K is equal to eleven হলে K square plus one by K square is equal to কত? আমরা কি করব, এই এগারো এর বর্গ করব, এগারো এর বর্গ করে এর সঙ্গে যোগ করব দুই, তাহলে এগারো এগারো একশো একুশ হয়, যোগ দুই, এক একশো একুশের সঙ্গে দুই যোগ করলে হবে একশো তেইশ। সঠিক উত্তর হবে অপশন এ একশো তেইশ। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, আর অবশ্যই যদি ভিডিওটিতে নতুন হয়ে থাকো বা চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ।